পঞ্চা দেখছেন কত বড়?
দেখছি।
পাকা 50, পাকা 900, পাকা 900।
1600, 16 রেখা, 16 রেখা, 1600।
দর্শক সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে অনেক দিন পরে পদ্মার ইলিশ মাছের দেখা মিলল ঘাটে। ইলিশ মাছগুলো নিলামে বিক্রি হচ্ছে, আপনাদেরকে একটু পরে নিলামে নিয়ে যাব। বন্ধুরা, পদ্মা নদীর বর্তমানে তাজা তাজা গোড়া চিংড়ি মাছকে বিক্রি হচ্ছে। যারা এই গোড়া চিংড়ি মাছ সহকারে পদ্মার সাস্ত্রা মাছ কেনার জন্য আগ্রহী তারা চলে আসতে পারেন ঢাকা দোহার মৈনটঘাট মাছের আড়তে। বন্ধুরা, এই ঘাটটি প্রতিদিন ভোর 6টা থেকে 7টা 8টা পর্যন্ত মাছ বেচা কেনা হয়, তাই যারা মাছ কিনবেন দ্রুত চলে আসুন। তো বন্ধুরা চলুন আজকের বাজারে কেমন দামে মাছ বিক্রি হচ্ছে চলুন আপনাদেরকে নিলামে নিয়ে যাই।
এই জিনিস, এই জিনিস পাকা 850, পাকা 850, পাকা 850 দেখছেন কত বড়?
অনেকদিন পরে ইলিশ দেখেন, দেখছি বিশাল বড়।
পাকা 850, পাকা 850, পাকা 900, পাকা 900, পাকা 900 শাহজাহান ব্যাগে, পাকা 900, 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 পাকা 900 শাহজাহান ভাই বেচেন।
অনেক কষ্ট হয়েছে ওদের পানিতে থাকতে। 900 টাকা তিনটা ইলিশ, কতটুকু হইব? 700 গ্রাম 800 গ্রামের মতো হইব। তো বন্ধুরা এখানে দেখেন আরো কিছু মাছ আছে,
গাজুলি গেল, গাজুলি গেল, গাজুলি গেল, গাজুলি গেল।
এই দেখেন
ভাই কত গা?
1550, 1550, 1550, 1550, 1550, 1550, 1550, 1550, 1600, 1600, 16 রেখা, 1600, 16 রেখা, 16 রেখা, 1600, 16 রেখা, 1600।
চায়না ইলিশ। অনেকদিন পরে ইলিশ উঠছে নিলামে। মাছটা ছোট হইলেও ভালো।
সাতটা নেন
1600 টাকা বিক্রি হয়ে গেল।
মান্নান ভাই।
প্রায় আপনার কত কেজি হবে এখানে? 1.5 কেজির মতো, 1.5 কেজি হয়, 1.5 কেজির মতো, একটু প্লাস, 1.5 কেজি প্লাস হবে।
ভাই 1600 টাকা ভাই, মেয়ে ভাই 1600, কোনো কম নয়, 1600 ভাই। এই যে এনে 2000 টাকার উপরে খরচ বেটা গো, 2000 টাকার উপরে খরচ মেয়ে ভাই। এই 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 মনটা দিয়ে মনটা খারাপ করেন না, আলহামদুলিল্লাহ। এই ভাই 50 টাকা এবং 500 কত রাখছেন এটা বড় জিনিস কি ভাই? ওই এই লোকটা কেরা চেনা চেনা মনে হয় দাদা, দেন দিচ্ছি না নিচ্ছি না চেনা মনে হয়।
1600 টাকা, 1.5 কেজির উপরে হইব।
হ্যাঁ
অনেকদিন পর আইলো ইলিশ,
এই বদল, এই বদল ধরুন ভাই, এই যে এটা 700 নিলে হয়ে যাবো কেন?
সেই লেভেলের মাছ।
তিন না ভাই। আর কত করছেন? ওই চাইনা কত করছেন? আর চাইনা জিনিস কত? পাকে 1000, হ্যাঁ পাকে 1000 একটা উমর কাকার পাকা 1050 পাকা হাজার অল্প রকম অল্প রকম কন পাকা হাজার পঞ্চাশ ডবল পাকা হাজার পঞ্চাশ অল্প রকম কন পাকা 1100 পাকা 100 টাকা পাকা 150 পাকা 150 পাকা 1200 পাকা 1200 ডবল 50 1300 পাকা 1300 পাকা 1300 মাল আছে মেলা মাল পাকা 1300 পাকা 1300 পাকা 150 টাকা পাকা 1300 পাকা 13 ভাই বেশি কন পাকা 1350 1350 1350 1400 গ্রাম 1350 1400 গ্রাম 1350 13 60 টাকা দেন। এই যে ভাই ইন্দা নেন আগে 200 পাকা 400 পাকা ভাই টাকাটা দেন পাকা 400 টাকা অল্প রাম অল্প রাম কন পাকা 400 টাকা পাকা 450 পাকা 450 পাকা 450 পাকা 450। ভাই কি টাকা দেন এটা আমাকে সিরা মিরা টাকা দেন, এটা সিরা দেবো ভাই হনে আমার কাছ থেকে, বুঝছেন দাদা? 450 450 450 500 গ্রাম টাকা ধরেন 4 500 500 টাকা 500 টাকা 500 টাকা ভাই টাকা দেন।
500 টাকা বিক্রি হয়ে গেল।
মাছ কিনছেন নি কটা?
বেচাকেনা শেষ মাছের। ওই দেখেন আরো কিছু মাছ নিয়ে আসলে, গুড়া চিংড়ি মাছ দেখা যায়। দেখে চিংড়িগুলা কত টাকা বিক্রি করে।
দাও
চিংড়ি মাছ, বাইলা মাছ,
হলো 300 টাকা।
চিংড়ি মাছ, বাইলা মাছ আনছে।
আইকন আয় কত? আগে 400 400 400 400 আগে 50 আগে 400 400 400 আগে 50 আগে 400 450 আগে 500 আগে 450 450 আগে 500 আগে 450 সমান 400 দাও রাখেন। আগে 450 450 আগে 500
এই সবুজ গায়ে বাচ্চা ধরে থাকলে
আগে 450 450 আগে 500 সমান 400 করে দেবো। আগে 450 450 আগে 500 350 দে। আইকন
300 টাকা বিক্রি হয়ে গেল।
আগে 300 300 300 300 আগে আগে 300 বোধ 350 আগে 400 আগে 400 400 400 আগে 50 আগে 400 400 400 আগে 50 আগে 400 350 দেন 350 লো আইকন আইকন আগে 300 300 300
দেখেন সেই লেভেলের
এই 350 টাকা দাও, 350।
300 300 আগে 300 এই যে দেখেন আগে
বন্ধুরা, চিংড়ি মাছগুলো নিলাম হচ্ছে।
1000 1000 আগে 50 আগে লাগে 100 আগে লাগে 100 11 50 আগে 1200 আগে লাগে 50 আগে 1200 আগে লাগে 100 11 50 আগে 1200 আগে লাগে 50 আগে আগে 12 গেরা আগে লাগে 100 11 50 আগে 1200 আগে 1200 1200 1200 1200 আগে 50 আগে 1200 1200 1200 1200 আগে 50 আগে 1200 1200 1200 1200 ডবল আগে 50 আগে 1200 বোধ 12 50 আগে 1300 আগে 1200 বোধ 12 50 আগে 1300 আগে সমান 12 দেন ওই 12 লয়েন 12 এই যে 12 দেন আইকন
এই খালি টাকা দিস. সিগারেট দিলাম একটা আমি, তোর একটা সিগারেট দিচ্ছি আমি।
12 12 আইকন আগাত
এই বাইরে সিগারেট this না এক প্যাকেট।
আগে 500 টাকা 500 500 500 500 আগে 50 না আগে 500 টাকা 500 500 500 আগে 500 আগে আগে 500 বোধ 5 50 600 আগে 5 50 আগে আগে 600 600 600 ডবল আগে 50 টাকা আগে 600 ডবল হয়েছে আগে 600 600 600 600 আগে 50 টাকা আগে 600 টাকা 600 600 600 আগে 50 টাকা আগে 600 পঞ্চাশ 6 50 আগে 700 আগে 600 পঞ্চাশ 6 50 আগে 700 টাকা সমান 600 দেন সমান 600 দিন আমি খামোকে গাছ 600 লন I আইকন I কত আগে 500 টাকা 500 500 500 500 আগে 50 টাকা আগে 500 টাকা 500 500 500 আগে মান 600 দেন দেন 600 লয়েন
সিগারেট দেই নাই। এ বাবু সিগারেট আছে? এমনি কাছ থেকে সিগারেট নিয়ে বাইরে দে তো। এমনি কাছ থেকে নিয়ে একটা সিগারেট বাইরে দে, বাইরে দে। এই বাড়ি যা, না অন্য এই টাকাটা দাও ভাই। 500 500। আরে
আইকন I কত কইছেন আইকন I কত আই কত আগে 1500 1500 1500 1500 আগে 50 টাকা আগে 1500 1500 1500 আইলি দে আগে 1500 1500 1500 আগে 50 টাকা আগে 1500 1500 1500 আগে 50 টাকা আগে 1500 50 আগে 1500 1500 1500 আগে 50 টাকা আগে 1500 1500 1500 আগে 50 টাকা আগে 1500 1500 1500 আগে সমান 600 দেবেন আগে 1500 1500 1500 আগে 50 টাকা আগে 1450 টাকা দেবেন আগে 1500 1500 1500 আগে 1500 1500 1500 আগে 50 টাকা আগে 1500 এই 1450 টাকা দেবে পারবা আগে 1600 আগে 1500 বোধ 15 50 আগে 1600 আগে 1500 বোধ 15 50 আগে 1600 হয় আগে 1500 বোধ 15 50 আগে 1600 আগে 1600 আগে 1500 বোধ 15 50 আগে 16 গেরা সমান 14 টাকা 14 দেওয়া পারবে।
এই একটা কম নাই, একটা কম নাই। 650 টাকা, 650 টাকা দাও, একটা কম নাই। এই সবুজ,
আগে 1500 আমার দাম ভালো না।
এই প্যাকেট দে, প্যাকেট দে।
আগে 1600, আগে 1500, 1500, 1500, আগে 50 টাকা, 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 আগে 1500, 1500, 1500, আগে 50 টাকা।
বন্ধুরা, মাছ বাজারের মাছ বেচা কেনা কিন্তু শেষ। এই দেখেন বাজার ভাঙা বাজার একবারে।
1700,
এখানে কিছু মাছ আছে বিক্রি হচ্ছে, দেখি কি মাছ।
1700, 17
1700 টাকা বিক্রি হয়ে গেল
রাকিব কইতে তো রাকিব বাড়ির কাটা কইতে তো এই যে যাহা পাইছাউনি, এই যাহা পাইছাউনি।
মাছগুলো।
400 কত দিবি ক?
ব্যাপারী মাছ কিনে নিয়ে গেল। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রতিদিন এমন ন্যাচারাল ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে থাকতে পারেন। আর বন্ধুরা যারা ভিডিওটি দেখলেন সবাই একটা করে লাইক দিবেন, এবং যদি মনে করেন যে কারো প্রয়োজন আছে মাছের, তো ভিডিওটি কারোর সাথে শেয়ার করতে পারেন, কারণ আপনার একটা লাইকের কারণে আমার আগামী ভিডিও করার উৎসাহ বাড়বে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা এতক্ষণ ধরে ভিডিওটি দেখলেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।